মরে গেছে তাকে পুরাতে নিয়ে যেতে হবে, মূল্য কি করে?
এই পাটকে না একটু সরালে, দুটো পাট না সরালে ধরবেন কি করে? তো উপর থেকে নটা পাট দিয়ে আছে, ওই জন্য পাটগুলো সরিয়ে সাপটা রেস্কিউ করবে।
লাগবে না, সে তো লাগবে। দুটো রিং উঠছে, তারপরে আগে চেষ্টা করেছে তোলার, তখন হয়নি।
সবারই তো জীবনের ভয়ের আশা আছে, ইচ্ছাকৃত মুক্তি যায়। তুমি একটা মাছ ধরতে গেলে সে দশ বার ডুবে পালিয়ে যায় কেন?
তারপরে কি সবাই এসে দেখছে না, দেখতে দেখতে সে ভিতরে ঢুকে গেছে,
আতঙ্ক হয়ে গেছে।
ছোট কথা হলে খুব ভালো।
না পুশ করছি নাকি?
আর একটা উঠে যাবে এবারে।
শুরু হয়ে গেছে
মাল, এখন ওখানেই আছে।
জাহাঙ্গীরদার ছবিটা যেমন আছে দেখাবে।
ভালো করে লাইটটা দেখাও, লাইটটা দেখাও, লাইটটা দেখাও, লাইটটা দেখাও।
হুম হুম
এটা সরো, এটা সরো, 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 সরো।
এটা এটা তুলে দাও,
সরো, পাতকারিটা সরো, পাতকারিটা সরো।
এই শোন,
একটা ধরা হয়ে যাবে, পাতকারিটা সরো। ওই যে ওই যে ওই যে ওই যে মালটা
অনেক নিমছে।
হুম, নামতে হবে, একটু নামতে হবে। ওই খুঁটিটার উপরে আপনাকে পা রাখতে হবে, হ্যাঁ, তবে আপনি চিপতে পারবেন।
সাপটা কোথায় গেল? সাপটা দেখতে হবে।
ওই তো ওই তো এই তো এই তো এই তো এই তো এই তো মাটি কালারের, এই তো এই তো পিড়ি খাচ্ছে, এই তো পিড়ি খাচ্ছে। সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, ধরে রেখেছি, ধরে রেখেছি। আপনি আপনি উঠুন। সরে যা, একটা ধরেছে, একটা ধরেছে, সরে যা।
করিস নি, তোর সব কেলানি সরে আয় না তুই কেন?
ফোনটা এদিকে নিয়ে আসো।
ফোনটা ফোন তার ফোন নিয়ে আসতে বলছে।
ও
এখনো একটা এর থেকে মোটা রয়েছে, একটা এখনো রয়েছে মোটা, এখনো একটা রয়েছে এর থেকে মোটা।
সাপটা বহুদিন আগে পড়েছে, তোর কালো রডটা তো, কালো রডটা ওইটা নয়,
অনেকদিন আগে কালো হয়ে।
ফোঁস ফোঁস করছে দেখ শুধু।
প্লাস্টিকের জাল নিয়ে আসো।
এই প্লাস্টিকের জার দাও না গো একটা, প্লাস্টিকের জার
হ্যাঁ
রডটা আপনি আপনার দু হাতে ভিডিও করে সব মানুষগুলো যেন ওঠে।
জান নেই সেই বিস্কুটের।
আমি জাহাঙ্গীর মন্ডল, আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর গড় প্রতাপনগর। এটি দেখতেই পাচ্ছেন বিল্ডিংয়ের গায়ে এই ভয়ঙ্কর বিষধর চন্দ্রবড়া সাপটি পড়ে যায়, দেখতে পেয়ে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
মালটা ঠোঁট ফোঁট ছিঁড়া।
আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে চন্দ্রবড়া। এই সাপের হেমোটক্সিন বিষ থাকে। এ কামড়ালে ভুলও বাঁধবেন না, যে জায়গাটি বাঁধবে পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক।
আপনাদের বন্যা এরিয়া, বাড়ির সামনে এরকম গজর রাখবেন না। সাপে কামড়ালে এক মিনিট দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। ওঝাগুন মন্ত্রতন্ত্র কোনো কিছু হয় না, এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়।
এ মিষ্টু, মাকে ডেকে দে, দেখবে বলছিল যে ডেকে দে।
হসপিটালে যাবেন, গিয়ে বলবেন সাপে বাইট করেছে, ওরা বিষটা চেক করবে। তুমি ভিডিও করছো? এদিকে
চারদিকে কি দেখতে পাবে?
না, ওইটা আপনার ফোনে।
হোক না, আপনি এধার কাছে
দেখতে পেয়েছ?
সব মানুষগুলোকে তুলতে হবে। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান,
আরেকটা আছে যে,
এখন একটা আছে, সেটা এর থেকে মোটা নাই রে সায়ন, সেটা এর থেকে মোটা মালটা।
পড়বেন লাভ পড়লে ধরে নেবো। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, সাপে কামড়ালে ভয় করবেন না।
দাদা,
বাড়ির চারপাশে এরকম আবর্জনা রাখবেন না। হাঁটা খোলো, তুমি একটা এধার কাছে শুধু ছবি তুলে দাও, বাড়িটা সহ ডিবাটা নিয়ে এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন।
দেখি আমি নিয়ে এদিকে আসবে, তোমাকে পুঁততে হবে।
তুমি চলে যাও, তোমার ছবি তুলে পাঠানো হবে বন দপ্তরে।
তুমি ডিবা দিচ্ছ না, ডিবাটা ধরতে হবে তোকে।
না, ডিবা ধরতে পারেন,
ডিবা সেই ভরবে, ডিবা ধরতে হবে।
বলা বলা এটা ধরবি, চালু আছে।
এদিকে আসুন, আমাকে বাড়ির আসা ধরে ছবি তুলে দেন। এধার থেকে তুমি ডিবাটা রাখো, ডিবাটা রেখে দাও, ডিবাটা রেখে দাও।
চলে যা, চলে যা, ভয় নেই তো।
ডিবা রেখে দে না তুই,
সাপটা সহ আমাকে একটা ছবি তুলবে,
ছবি তুল,
ঝুম করে তুলবে।
জুম করে একটা স্টিল ছবি নিবি, সাপটা সহ
সাপটা সহ আমাকে নেবে, যেন বাড়িটা সহ উঠে, বাড়িটা সহ। একটু এদিকে, একটু এদিকে আসুন। হ্যাঁ, ঝুম করে টেনে তুলে তারপর একটু পেছিয়ে যাও,
দেখে পেঁচা,
এক দু কপি তুলে দেন, ঝুম করে তুলবে।
ভালো করে তুল।
হ্যাঁ, আর সাপটা শুধু একটা বড় করে তুলবে,
একটা ধরেছে,
এখনো একটা আছে, সেটা এর থেকে মোটা।
সাপটা বড় করে তুলবেন, ঝুম করে টেনে তুলবে, যতটা বড় করা যায়।
দাঁড়া,
একটা উঠেছে।
একটা লম্বা দিকে আপনি ভিডিও করবেন, লম্বা দিকে একটা ভিডিও করবেন ওখান থেকে। আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, গড় প্রতাপনগর, এগারো নম্বর ওয়ার্ড।
এগারো নম্বর ওয়ার্ড।
বাড়ির দেওয়ালের গায়ে একটি বাথরুম করার জন্য সেফটি চেম্বার করেছিল, ওই চেম্বারে সাপ দুটি পড়ে যায়।
সাপটা সহ তুলতে বলছি।
দুটি আছে, দুটো আছে তো?
হুম,
হুম, দুটো
সাপটি ম্যাডাম আপনি দেখেছিলেন তো? কি নাম আপনার? বাড়ির সামনে এমনি করে রেখেছেন কেন? জীবনে দাম আছে তো?
ফাইন হবে
ওই যে তিরপল চাপা দিয়েছে, চুপচাপ এসে শুয়ে থাকবে কালচিতি, সুর সুর করে রাত হবে, বিছানায় ঢুকে যাবে। আমাদের দেশে আরেকটি সাপ হচ্ছে, ভয়ঙ্কর বিষয় সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালার, যেটা ওর কালচিতি বলেন। ওরা বেডরুমে ছাড়া যাবে না, ও কামড়ালে বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় কালচিতি, ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার বাইট করলে চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়, একবার বাইট করলে আড়াইশো থেকে তিনশো এম এল বিষ ঢালে। শরীরে ধীরে ধীরে যাবে, প্রথম রক্তের কণিকা ভেঙে দেবে, কিডনিটা ফেল হয়ে যাবে, হাতটা ব্লক হয়ে যাবে, ফুসফুস জমা হয়ে যাবে। দাও ডিবাটা দাও,
এটা তাহলে বন্ধ করে দি।
না ভিড়ে চলবে।
না? চলো চলো,
সাপে কামড়ালে দুটো হসপিটাল, ব্লিচিং পাউডার চুন দু কিলো চুন, পাঁচশো ব্লিচিং কিনবেন, এক কিলো চুন আড়াইশো ব্লিচিং দেবেন, তিন চার লিটার জল দিবেন। একটা শরীর চালিয়ে জলে গুলে বাড়ির চারধারে মাসে একবার দিবেন।
হুম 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 মুখটা কেটে গেছে, ঠোঁটটা নিচের দিকে ঠোঁটটা কেটে গেছে মালটা।
বিছানা মশারি খাটিয়ে শুবেন, বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন দেখে নেবেন, খাটের নিচে ফিচে। সাপটা বহুদিন পড়েছে, খেতে পায়নি, রোগা হয়ে গেছে।
অনেক দিন পড়েছে।
আপনারা ভালো করে খাওয়ার নিয়ে ওই জন্য সাপটা রোগা হয়ে গেছে আপনার,
অনেকদিন পড়েছে,
অনেক দিন পড়েছে।
ওই জন্য দুর্বল দেখতে সেইভাবে অ্যাকশন নেই।
এরা এরা চার মাস পাঁচ মাস সমান না খেয়েও বেঁচে থাকে। তো চিন্তা করুন সবগুলো কখন পড়েছে, কতদিন পড়েছে, আজকাল আজকেই দেখেছেন।
না যে কিছু নাই। এর এর মুখে দুটো বড় বড় দাঁত আছে, এরকম আঙুলে মোটা বড় বাঁকা বাঁকা, ওই দাঁতের গোড়াতে দুটো বিষের থোলা আছে। ওরা ওরা বাইট করার পরে বিষটা ঢালে। এটা মেয়ে মানুষ আছে।
করছে।
সিবিটা দেন, সিবিটা দেন, ফোনটা সব দিকে মানুষগুলো ঘুরিয়ে দেবেন।
সবাইকে একটু চালিয়ে।
আমি Jahangir Mondal, wild life rescuer. এই ভয়ঙ্কর বিষধর রাসেল ভাইপার সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
তুলেছিস?
এটা গড় প্রতাপনগর, এগারো নম্বর ওয়ার্ড, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ, আমি এই বন্ধ করলাম।
সাপে কামড়ালে দুটো হসপিটাল। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিয়ে রাখবেন, ছটা আটটা দশটা করে, আলমারি, সিঁড়ি, কাপড় চোপড়, রান্নাঘর সব জায়গায় ল্যাপথলিন দিয়ে রাখবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে কালাচ বা কালচিতি। ও বাইট করলে বুঝতে পারবেন না, ওই জন্য মানুষ মারা যায়। আর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। এটা কালো ধূপ দিবেন।
কালো ধূপ, এই কালো ধূপ দাও না।
চলো বন্ধ বন্ধ অফ।